৫ আগস্ট পট পরিবর্তনের পর থেকেই চাঁদাবাজি ও ফ্যাসিবাদ মুক্ত আধুনিক রাষ্ট্র গড়ার স্বপ্ন দেখতে থাকেন দেশের মানুষ, যা বাস্তবায়নে সহযোগিতার লক্ষ্যে নতুন রাজনৈতিক দল গঠনের কথা বলে আসছেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। সবশেষ ঘোষণা অনুযায়ী ফেব্রুয়ারিতেই আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে নতুন সেই দলের। এ অবস্থায় দেশের রাজনৈতিক সংস্কারের ব্যাপারে আগে ক্ষমতায় যাওয়া অভিজ্ঞতা সম্পন্ন প্রবীণ দলের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তুলছেন জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র। এমনকি রাষ্ট্রযন্ত্রে নিজেদের লোক বসিয়ে অন্তর্বর্তী সরকারকেও নানানভাবে চাপে ফেলার চেষ্টা করা হচ্ছে বলেও দাবি তার।
এই রাজনৈতিক অভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করা, জুলাই হত্যাকাণ্ডে যে পরিমাণ বর্বরতার বিচার তাদেরকে আমরা চাইতে দেখিনি। যে সরকারটা চলছে, এই সরকারের কত পদে কতজন বিএনপি সহ জামাত সহ এই যত রাজনৈতিক দল আছে, রাজনৈতিক দলগুলোর রিপ্রেজেন্টেশন কারা কারা আছে, এই জায়গাগুলো আমাদেরকে প্রশ্নবিদ্ধ করতে হবে এখন থেকে। কারণ আমরা দেখেছি যে ঘোষণাপত্র সহ প্রেসিডেন্ট ইস্যুতে সব কিছুর ইস্যুতে আমরা দেখেছি যে বড় দল হিসেবে সবচেয়ে বড় অসহযোগিতা তারা করেছেন। ছাত্রদেরকে, সমন্বয়কদেরকে এখানে প্রশ্নবিদ্ধ করার জন্য একটা বিশাল প্রপাগান্ডা চালু রয়েছে এবং এই কাজগুলোর পেছনে তারা যে ইন্ধন যোগাচ্ছেন এবং সেই সাথে সরকারের বিভিন্ন লেভেলে তারা যে নিজেদের লোক বসাচ্ছেন, কিন্তু তারপরও সরকারটা ফাংশনাল হচ্ছে না, তাহলে কি আমরা ধরে নিব যে সরকার ফাংশনাল না হওয়ার পেছনেও তারাই দায়ী?
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তবে কিংস পার্টি গঠনের ইতিহাসের পুনরাবৃত্তি রুখতে অন্তর্বর্তী সরকারের অবস্থান পরিষ্কার করেছেন বন, পরিবেশ ও জলবায়ু উপদেষ্টা সৈয়দা Rizwana Hasan. সরকারের কেউ কোনো রাজনৈতিক দলের অংশ হবার আগেই তাকে পদ থেকে সরে যেতে হবে বলে সাফ জানিয়েছেন তিনি।
যেহেতু এটা গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে গঠিত একটি সরকার, সেখানে গণ অভ্যুত্থানের সাথে সরাসরিভাবে জড়িত এবং নেতৃত্ব দেয়া যে গোষ্ঠীটা আছে তার থেকে দুজন প্রতিনিধি, তিনজন প্রতিনিধি আমাদের এখানে আছেন। এই প্রতিনিধি হিসেবে তারা তিনজন দল গঠন করছেন বা নাগরিক কমিটিতে আছেন এরকমটা না মোটেও। যদি তারা কখনো মনে করেন নতুন কোনো দল গঠন প্রক্রিয়ায় তারা সম্পৃক্ত হবেন, তাহলে তারা তখন সরকার ছেড়ে দেবেন। সরকার ছেড়ে গিয়ে দল গঠন করতে পারে। যে কোনো মানুষই যে কোনো সময় দল গঠন করার প্রক্রিয়ায় যুক্ত হতে পারে, কিন্তু তখন সে আর সরকারে থাকতে পারবে না।
নতুন হোক কিংবা পুরনো, জনগণের মন জয় না করে ক্ষমতায় আসা অসম্ভব উল্লেখ করে রাজনৈতিক বিশ্লেষক বলছেন, নতুনরা যে রাজনৈতিক শূন্যতার কথা বলছেন সেটা প্রমাণ করাই হবে তাদের বড় চ্যালেঞ্জ।
ক্ষমতা কাঠামোর মধ্যে থেকে দল করলে তো প্রশ্ন আসবেই। নতুন নেতৃত্ব তো পুরনো নেতৃত্বের মধ্যে এক ধরনের দ্বন্দ্ব তো থাকেই। নতুনরা সবসময় মনে করে যে পুরানোরা আর পারছে না বলেই আমাদের প্রয়োজন, কারণ আজকের নতুনরাও একদিন পুরানো হবে, আবার এখন যারা পুরানো আছে তারা সরে যাবেন, নতুন নেতৃত্ব আসবে। বা পুরনো দল হলেও দলের তো একটা ধারাবাহিকতা থাকে, রাজনৈতিক দলের প্রয়োজনীয়তা এ কারণেও ভাবতে পারে যে বিএনপি এখন বড় দল আর awami league মাঠ ছাড়া, তা সুতরাং তারা এটাও মনে করতে পারে যে এই শূন্যতা পূরণ করার এখনই সময় তাদের।
নতুন দল গঠন হলেও Jatiya Nagorik Committee এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাংগঠনিক কার্যক্রম অব্যাহত থাকবে। আল আমিন তুষার, সময় সংবাদ, ঢাকা।